হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। নতুন একটি ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। ব্লগটি শুরু করলাম একদম সকালবেলা থেকে। সবাই আমরা ব্রাশ করছি। দেখো জাইফা কিভাবে ব্রাশ করছে একা একা, সেটা থেকেই আজকে সুন্দর সকালটা শুরু করলাম। জাইফা ব্রাশের প্রতি খুবই আগ্রহী। জিসান ছোটোবেলায় একেবারেই ব্রাশ করতে চাইতো না, ও এখনও চায় না। কিন্তু জাইফার প্রতিদিন সকালবেলা উঠে ব্রাশ ব্রাশ করে আমার মাথা খারাপ করে ফেলে। ওদিকে পাখিটা সুন্দর করে খেলছে। আমার দুইটা পাখি ছিল, একটা পাখি উড়ে গেছে, আর আমার ছোট পাখিটা সুন্দর করে ব্রাশ করে নিল। ফ্রেশ হওয়ার পরে আমি ওকে পানি খাইয়ে দিয়ে চলে আসলাম। রুটি বানাচ্ছে, খালাও চলে আসছে, খালা রুটি বানাচ্ছে। আজকে অনেকগুলো রুটি করছিল, আমি এগুলো ফ্রোজেন করে রেখে দিব। সেটার প্রসেসটাও তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আমি একটা পরিষ্কার কাপড়ের উপরে একটা ঝুড়ির মধ্যে রুটিগুলো রাখছিলাম যেন গায়ে লেগে লেগে না যায়, আর হালকা একটু আটা ছিটাই দিচ্ছিল খালা, মানে যেন গায়ে লেগে না যায়। সেগুলো করে আমার এত রুটি তো আর আমার লাগবে না, তাই আর কি এগুলো ফ্রিজে রেখে দিব, কারণ প্রতিদিন খালা এক টাইমে আসে না। আর এখানে দেখো সকালের নাস্তায় হচ্ছে অনেকগুলো কলা এনেছিল, সেগুলো এখন খেয়ে নিব। সকালের নাস্তা খাওয়াটা শেষ। সে কলাগুলো তোমাদের সাথে দেখালাম, কলাগুলো মাত্রই বাজার থেকে নিয়ে আসছে। তো আমার প্রিয় বন্ধুরা, আমার সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আমি সকালের নাস্তা শেষ করে চলে আসলাম দুপুরের রান্নায়। তো আজকে দুপুরে কি রান্না করব দেখো, এখানে একটা দেশি মুরগি ড্রেসিং করে আনা হয়েছে, আর লাউ শাক এনেছিল, আমি সেগুলো অলরেডি কেটে ফেলেছি। এখন আমি মুরগিটা কাটবো এবং মুরগিটাকে আমি তার আগে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। যতই ড্রেসিং করুক কিছু ময়লা থেকেই যায়। তো আমি মুরগিটা সুন্দর করে কেটে নিলাম। দেখো মুরগিটা ডিম পাড়া মুরগি ছিল, ডিমও আছে। তো যাই হোক, মুরগিটা অনেক তেল ছিল, তোমরা দেখি হয়তো বুঝতে পারছো, একদম মনের মতো মুরগি ছিল। তো আমি এটা এখন সুন্দর করে পরিষ্কার করে রান্না শুরু করে দিব। তো আমি সুন্দর করে পরিষ্কার করে এখন রান্নাটা বসিয়ে ফেলেছি। মুরগিটা অনেক বয়স্ক মুরগি, তোমরা হয়তো দেখে বুঝতে পেরেছো। তাই এটা গরুর মাংসের মতো আগে কষিয়ে নিতে হবে, কারণ একটু শক্ত থাকলে না এগুলো ওরা খেতে পারবে না, জিসান জাইফার জন্য অসুবিধা হয়ে যায়। ওদের জন্য বাচ্চা মুরগিগুলোই ভালো। তো সবসময় আসলে ওই মুরগির স্বাদটা ভালো লাগে না, মানে একটু বয়স্ক মুরগির স্বাদটা কিন্তু অন্যরকম। তো আমি এটা গরুর মাংসের মতো সুন্দর করে পানি দিয়ে কষিয়ে নিব। আর হচ্ছে এখানে কিছু বাসন টাসন ছিল, সেগুলো আমি ফাঁকে ধুয়ে নিয়েছি। এটা আমি সবসময় করি, রান্নাটা বসিয়ে দিয়ে যদি কিছু মানে পরিষ্কার করা লাগে সেগুলো আমি পরিষ্কার করে নিই। খালা আমাকে অনেক হেল্প করে, বাট খালা যতই কাজ করে দিক নিজের কাজগুলো কিন্তু গুছিয়ে নিজেকেই করতে হয়। আর আমি পাশে ভাত বসিয়ে দিয়েছি, এই পাশে দেখো উনি চলে আসছে কি রান্না করি সেটা দেখতে। আর ও এসেই সবসময় এই যে র্যাক আছে র্যাকটার উপরে উঠে যায়, এটা খুবই রিস্কি, তো ওটাও আমাকে খেয়াল করতে হয়। আমার মনে হয় একটু ঠান্ডা লেগেছে, গলাটা কেমন can can করছে, আমার কাছে কেমন বিরক্ত লাগছে, তোমরা একটু কষ্ট করে শুনে নিও।
আমি যেহেতু কয়েকদিন ধরে ভিডিও দিতে পারছি না, তাই আজকে চিন্তা করলাম ভিডিওটা দিয়েই দেই। তো হচ্ছে আমি মুরগিটা সুন্দর করে কষিয়ে যতক্ষণ না তেল বের হয়ে নিচে লেগে আসছে ততক্ষণ কষিয়েছি। এখন আলু দিয়ে দিলাম, আলু দিয়ে সুন্দর করে কষিয়ে নিতে হবে। তোমরা তো খেয়াল করবো আমি প্রায় মুরগিগুলো আসলে আলু দিয়ে রান্না করি, কিছু করার নেই, কারণ হচ্ছে ওরাই আলুটাই পছন্দ করে। এর ভিতরে অন্য অন্য অনেক কিছু দিয়ে মুরগি রান্না করা যায়, সেটা আসলে ওরা অত বেশি পছন্দ করে না। যত যাই হোক ঘরে বাচ্চা থাকলে তাদের রুচিটা কি আগে খেয়াল করতে হয়। শাক যে রান্না করছি ওটাও আমার অনেক ফেভারেট, তো ওটা তো আর খাবে না। আর আমি একটা ভুল কথা বলে ফেলছি, ওটা লাউ শাক না, ওটা হচ্ছে মিষ্টি কুমড়া শাকের ডগা। আমি ভুলে লাউ শাক লাউ শাক বলে ফেলছিলাম, এটার জন্য আমি দুঃখিত। তো তোমরা দেখো আমি মুরগিটাকে সুন্দর করে কষিয়ে একটু গরম পানি দিয়ে নিচ্ছি। আমি কষানোর ক্ষেত্রে এই ক্ষেত্রে গরম পানিটা কি বেশি ফেভার করি, তোমরা কে কী করো আমি জানি না। তো এখন আমি এটাকে সুন্দর করে কষিয়ে গরম পানিটা দিয়ে দিব। এখন আমার রান্না অলমোস্ট হয়ে গেছে। সুন্দর করে পানিটা যতক্ষণটুকু প্রয়োজন অতটুকু টানিয়ে আমি একটা গরম মশলা ইউজ করি, সেটাকে গরম মশলাটা দিয়ে দিব, দেন আমার রান্না শেষ হয়ে যাবে। তো আমার প্রিয় বন্ধুরা, এত দূর যারা আমার ভিডিওটা দেখেছো তাদের আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক ভালোবাসা আর তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। এগিয়ে যাও, অবশ্যই আমিও তোমাদের পাশে থাকবো, সাথে থাকবো। তো দেখো আমি হচ্ছে রান্নাটা প্রায় শেষ হয়ে আসছে, এখন গরম মশলাটা দিয়ে দেবো। আর এই গরম মশলাটা আমি কিভাবে তৈরি করি, এটা আমি ঘরেই তৈরি করি, নিজে ব্লেন্ডার করে। সেটা আমি তোমাদের জন্য একটা ভিডিও করেছি, দেখিয়ে দিব। ওই ভিডিওটা এখনও দেওয়া হয়নি। আসলে আমি ভিডিও এডিট করে রাখলেও ভিডিওগুলো আসলে দেওয়ার সময় পাই না, কি বলবো আর। দেখতে পাচ্ছ আমার গলায় একটু পরপর কাশ জমে যাচ্ছে, আসলে আমার কথা বলতে কষ্ট হচ্ছে, কিন্তু অলরেডি দুই তিন দিন হয়ে গেছে আমি ভিডিও দেই না, এটার জন্য নিজের কাছে খারাপ লাগলো, তো ভিডিওটা বানিয়ে ফেললাম। তো দেখো আমি রান্নাটা সুন্দর করে করে নিচ্ছি। রান্নাটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে যদি তোমাদের সময় থাকে। তো এখন আমার এই রান্নাটা শেষ, চলো এখন আমরা শাকটা রান্না করে ফেলি, তাহলেই আমাদের দুপুরের রান্নাটা হয়ে যাবে, কারণ ভাত অলরেডি হয়ে গেছে, সেটা তোমরা দেখতেই পেয়েছো। আমি আজকে এই দুটোই রান্না করব, মুরগিটা রান্না করে নিয়েছি আর শাকটা রান্না করব, তাহলেই রান্না শেষ হয়ে যাবে। তো আমি হচ্ছে আজকে এটা নিরামিষ করে নিব, একটু আলু দিয়ে। মিষ্টি কুমড়া শাকের একদম কচি কচি ডগা দেখতেই পাচ্ছ, সবুজ চোখ ধরে যাচ্ছে। তো এটাকে একটু পেঁয়াজটা লাল হয়ে আসলে এটা বাগার দিয়ে হালকা পানি দিয়ে রান্না করলে একদম নিরামিষ, কিন্তু খাবারটা কিন্তু যথেষ্ট মজা হয়, ঠিক আছে। আমি শাক সবসময় চিংড়ি মাছ থেকে রান্না করি, সেটা তোমরা আমার যারা ভিডিও দেখো অবশ্যই দেখবে। কিন্তু আজকে আমি কোনো চিংড়ি মাছ দেবো না, এখানে শুধু নিরামিষই করব।
একটু পেঁয়াজ, রসুন, কাঁচামরিচটা বাদামি কালার হলে শাকটা দিয়ে আমি হলুদের গুঁড়োর পানি দিব, লবণ দিব, ব্যাস শেষ। এভাবে করে খেয়ে দেখো অসাধারণ একটা টেস্ট আসে। আমিষের স্বাদ একরকম আর নিরামিষের স্বাদ কিন্তু আর এক রকম, তাই আজকে এটা নিরামিষ করে ফেললাম। আমি সবসময় শাক রান্না করতে গেলে এগুলোর মধ্যে চিংড়ি মাছ দিয়ে থাকি, বাট আজকে কিন্তু দেইনি, সেটা কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ। তো আমি একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে একটু পানি দিয়ে এটাকে বসিয়ে নিব। এবং এই শাকের স্বাদটা না আমার কাছে অসাধারণ লেগেছিলো, একদম তরতাজা শাক ছিল, বাজার থেকে এনেছি, আমি কেটেই রান্না শুরু করে দিয়েছি, আজকের ফ্রিজে রাখিনি। অনেক সময় হচ্ছে রান্না করার অন্য কিছু আমার ঠিক করা থাকলে বাজার করে আনলে সেটা ফ্রিজে রেখে দেওয়া হয়, বাট আজকে আমি যা রান্না করব সেটাই বাজার থেকে আনানো হয়েছে। আজকে শুক্রবার ছিল, সো হচ্ছে বাজার থেকে আনানো হয়েছে, তাই আমি সেটার সাথে সাথে রান্না করে নিয়েছি। আর আমি বয়েস দেওয়ার সময় খুব দ্রুত বয়েস দিই, কেটে অফ করে এভাবে দেই না, আর ওভাবে আমার সময়ও হয় না। তাই আমার কথার মধ্যে যদি তোমাদের কিছু খারাপ লেগে থাকে, আমার কথার স্টাইল ভঙ্গিমা, তোমরা অবশ্যই সেটা ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখবে, ঠিক আছে? তো দেখো আমার শাকটা কিন্তু হয়ে এসেছে প্রায় অলমোস্ট, আর আমার রান্নাটাও শেষ হয়ে গেছে। দুপুরে রান্নাটা শেষ হলে মনে হয় দুনিয়ার যত কাজ আছে সব কিছু শেষ, আমি এখন একদম ফ্রি হয়ে এসেছি। তো এটা হচ্ছে আমার শাকের ফাইনাল লুক। ওই যে তো বন্ধুরা আজ এই পর্যন্তই, দেখাবো অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।